আজকে সকালের ব্রেকফাস্ট শুরু হলো ভাত ভাজা দিয়ে। এখন ঘড়িতে বাজে দেখো কটা, এগারোটা। এগারোটার সময় ভাত ভাজা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা শুরু করলাম। কিছুই দিনই, শুধু ডিম আর পেঁয়াজ। হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, বছরের শেষ দিন। তো আজকে বছরের শেষ দিনে ভাত ভাজা দিয়ে শুরু করছি সকালটা। আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে। সকালে ঘুম থেকে উঠেছি আর কালকে সারা রাত ঘুমোতে পারিনি। কালকে কেন, দুদিন থেকে সারা রাত ঘুমোতেই পারছি না, এত কাশি হয়েছে। এই অবস্থায় মানে কি বলবো, কাশতে কাশতে অবস্থা খুবই বাজে হয়ে গেছে। এখন তো ডক্টর কোনো ওষুধও দিচ্ছে না কাশির জন্য, তাও অনেক বলে কয়ে একটা ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েও কোনো কাজ দিচ্ছে না। জানি না এই কাশি কতদিনে কমবে। শরীরের অবস্থা খুব খারাপ। আর জানো তো সকালের বিছানাটাও এখন উঠাইনি, উঠাতে নিয়েছিলাম, অর্ধেক গুছিয়েছি, আর বরমশাই বলছে যে আরেকটু ঘুমাবে, তো থাক, ও শুয়েছিল তার জন্য আর উঠাইনি। ও ওকে মানে খেতে দিলাম, ও খেয়ে চলে গেল বাজারে। আজকে বলেছি অল্প করে একটু চিকেন নিয়ে আসতে, বছরের শেষ দিন একটু মাংস ভাত না হলে ভালো লাগে। আর আমার ছোটদা দিয়েছিল হচ্ছে তুলাই পাঞ্জি চাল, তো ওই তুলাই পাঞ্জি চালের ভাত আর হচ্ছে তোমার হচ্ছে মাংস চিকেন, এটা দিয়েই আজকে খাওয়াটা হবে, লাঞ্চটা হবে। আর ডাল আছে, অল্প একটু লাউ ছিল, ওগুলো গরম করে নেবো, আর কিচ্ছু করবো না। আজকে জলগুলো, ট্যাঙ্কির জলগুলো এত ঠান্ডা, আর আমার এত ঠান্ডা লেগেছে যে কি বলবো। তো চলো বক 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 করেই গেলাম, আগে খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে। কালকে রাতে না ভাত খেতে ইচ্ছে করছিল না, তার জন্য শাশুড়ি মাকে বলেছিলাম, মা হচ্ছে বলেছে যে তা সবাই তাহলে পরোটাই খাই। আমি বলেছিলাম আমি পরোটা খাবো, ভাত খাবো না। মা বলছে তাহলে তুমি একা কেন খাবে, আমরাও পরোটাই খাবো, ভাত করতে হবে না। তো মা পরোটা করেছিল, আমি আলু ভেজেছিলাম। আর ও হচ্ছে রায়গঞ্জ থেকে ইসে নিয়ে এসেছিলো, কি বলে ওটাকে, রসমালাই নিয়ে এসেছিলো, ওটা দিয়েই খাওয়া হয়েছে কালকের ডিনার। তো আজকে অনেকগুলো ভাত বেঁচে গেছিলো কালকের, সেগুলো দিয়েই ভাত ভাজা হয়ে গেল। তো আজকে চলো সারাদিন কি কি করি তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। থার্টি ফার্স্ট নাইটটা আমার কীভাবে যায়, খুবই বোরিং যাবে, কারণ কোনো কিছুই করতে পারবো না, বাড়ি থেকে বেরোতে পারবো না, এত শরীর খারাপ, গলার অবস্থা খুবই খারাপ। চলো আর বক বক করছি না।
ওকে তো খাইয়ে পাঠিয়ে দিয়েছি বাজারে, এখানে আমি নিয়ে বসে পড়েছি ভাত ভাজা অল্প একটু বাটির মধ্যে। তো ভীষণ আমার টেস্টি লাগে এই ভাত ভাজাটা, পেঁয়াজ আর ডিম দিয়ে। সবজিও দেওয়া যায়, এখন তো সবজি ভ্যারাইটি পাওয়া যায় অনেক। তো ভীষণ কিন্তু শীতকালে এটা খেতে দারুণ লাগে। তারপরেই ও মাংস নিয়ে হাজির হয়ে পড়েছিল, তো আমি সেগুলোকে ধুয়ে কেটে, মানে শাশুড়ি মাই ধুয়ে দিয়েছিল, আমি শুধু সমস্ত মশলা টশলা কেটে টেটে রেডি করে রেখে দিয়েছিলাম আর মা বেটে দিয়েছিল। তার মাঝখানে এগুলো রেডি করে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে ঠাকুরের নাম নিয়ে একবারে ওইখানে রান্নাঘরে চলে এসেছি, কারণ স্নানটা যদি সারা থাকে না তাহলে পরে অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যায়। আর শীতের দিনের বেলা বলে কথা, মানে দেখতে দেখতে ঘড়ির কাঁটা কিন্তু চলেই যায় এদিক ওদিক। তো দেখো মাংসটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আমাদের কিন্তু এরকম দুটো দুজনের দুটো লেগ পিস থাকেই প্রত্যেক, মানে যখন করেই আমাদের মাংস আনা হয় কেনা।
এখানে আমার মাংস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু ঝোল ঝোল রেখেছি, এটা টেনে যাবে, আলুগুলো টেনে নেবে মাংসের ঝোলটা। মাংস এখানে হয়ে গেছে, এখন মিলিয়ে দেব। এখানে ফল কেটে রেখে দিয়েছি দুজনের, এটা হচ্ছে মার, এটা আমার আর ওর। একবারে স্নান টান করে তারপর রান্না করতে নেমেছি, কারণ না হলে না অনেক বেলা হয়ে যায়। আর প্রচণ্ড যেহেতু কাশি হয়েছে, তাই হচ্ছে আগেই স্নানটা করে নিলাম। মাংস আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো টকবক টকবক করে ফুটছে, মাংস পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো মাংসটা নামিয়ে নিই। তো আজকে আমাদের চিকেন এখানে হয়ে গেছে, এটা রাতের জন্য তুলে রেখেছি, আর এটা দুপুরবেলার জন্য, আর এটা না নিচের ঘরের কাকিমাকে দিয়ে আসবো। আর সেদিন কামরাঙ্গা চাটনি করেছিলাম, সেটা অল্প একটু আছে। আর এখানে লাউ আছে আজকের লাঞ্চ মেনুতে, কালকে আলু ভাজা ছিল। আর দেখো সবই একটু একটু আছে। এখানে শিম চচ্চড়ি আছে একটু, এখানে মুসুর ডাল করেছিলাম, মুসুর ডাল আছে, সবই রয়ে গেছে, শুধু এটাই আজকের লাঞ্চ মেনু। দেখো গ্যাস ট্যাস মুছে সব ধরা ন্যাকড়াগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখানে এটাও ঘর মোছার ন্যাকড়া, মানে এটাও মোছার ন্যাকড়া, এটাও ধুয়ে মেলে দিয়েছি। এখানে সব গ্যাস মোছার ন্যাকড়া ট্যাকড়া সব ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে বাসন টাসন মেজে রাখা হয়ে গেছে, যা বেশ বাসন মেজেছিল বেশিরভাগটাই। এই জায়গাটা বসি তাহলে ভালো ভালো আসবে। তো যেটা বলছিলাম, মাংসের সমস্ত কিছু কেটে টেটে রেডি করে দিয়ে তারপর গেছি স্নান করতে। মা মাংসটা ধুয়ে মেখে মশলা বেটে দিয়েছে। শাশুড়ি মাই এখন বেশিরভাগ মশলা বেটে, আগাগোড়াই আমাকে শাশুড়ি মাই মশলা বেটে দেয়, কারণ আমি তো বাটতে পারি না। তো তারপর মাকে বললাম, মা বলছে যে তাহলে তুমি স্নানটা করে নাও, স্নান করে তারপর রান্না করো। আমি তাই করলাম, স্নানটা করে তারপরে একবারে ঠাকুরের নাম টাম নিয়ে রান্না করলাম। আজকে না মাথাটা ব্যথা করছে কি জানি কেন, রাতে ঘুমটা ভালো হচ্ছে না কদিন থেকে, এত কাশি, কাশির যন্ত্রণায় ঘুমই হচ্ছে না। আর কাশতে কাশতে তো অবস্থা প্রচণ্ড খারাপ, পেট টেট পুরো ব্যথা হয়ে গেছে জানো তো। তেল দিয়েছি, কালো জিরা আর হচ্ছে সর্ষার তেল গরম করে দিয়েছি, তবুও কিছুতে কিছু কমছে না। ওষুধ প্রায় শেষের দিকে, তবুও কাশি কমছে না। এই কাশি বলে প্রেগনেন্সি মানে পিরিয়ডে যদি কাশি হয় তাহলে নাকি সহজে কমতে চায় না।
জানি না কি হবে, এরম কাশি চলতে থাকলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এসে স্নান করবে, সব কিছু তো রেডি আছে, গরম জল বসিয়ে দেবো এখনই, ওকে ফোন করব। তো এখন একটু বসে আছি, তা ভাবলাম তোমাদের সামনে আসি, সকাল থেকে তো আসতে পারিনি, কথাও বলতে পারিনি, কি বলবো আর, এতই ব্যস্ততা।
এখন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডেই প্রায় ওয়ার্ড উৎসবগুলো হচ্ছে। তো আমি একটু দুপুরে রেস্ট করার পর মানে করতে যাবো কি না সেই মুহূর্ত সময় দেখছি ওয়ার্ড উৎসবের যে র্যালি সেটা নিয়ে বেরিয়েছে। দেখতেই পাচ্ছ ওই যে সামনে আমাদের ওয়ার্ডের গৌতম দেব যে কিনা হচ্ছে যাচ্ছে, মানে র্যালিতে এসেছেন, সব যাচ্ছে, সবাই হলুদ রঙের শাড়ি পরেছে। ভীষণ ভালো লাগছিল দেখতে, বাচ্চারাও ফ্ল্যাগ হাতে করে যাচ্ছিল, তো সেগুলো দেখছিলাম। আর র্যালিটা কিন্তু অনেকটাই বড় ছিল, অনেকটাই বড় ছিল। সমস্ত মানে বিভিন্ন স্কুলের বাচ্চারা, তারপর বড়রা সবাই মিলেই র্যালিটা বার করে। আর আজকের থেকে মোটামুটি উৎসবটা শুরু হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, এখানে রেডি হয়ে গেছি, আজকে একটু বেরোবো, কারণ হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, তো তার জন্য আজকে একটু ঘুরতে যাব। বছরের শেষ দিন, ঘরে থাকতে ইচ্ছে করে না, কাশি হয়েছে যদিও, তাও ওকে বলছি যে আজকে ঘরে থাকবো না, একটু যাই ঘুরে আসি এদিক থেকে ওদিক থেকে। এখানে মেলা এসেছে, পৌষ মেলা, তো ওখানে যাব পৌষ মেলায়। তো দেখো এখন ঘড়িতে বাজে কটা,
পৌষ মেলা কোথায় আসছে?
মহানন্দার ওখানটায়। আর ওখানে এখনও রেডি হয়নি, শুয়ে আছে। আমার ঘরের অবস্থা কি অবস্থা হয়ে আছে, দুর্দশা। তো
পৌষ মেলায় কি হয়?
চলো না মেলা দেখতে যাই, তারপরে হস্তশিল্প মেলায় নিয়ে যাবা। আর বাইরে না ভীষণ আওয়াজ, মিউজিক শুনতেই পাচ্ছ। তো
বাইরে তো ভীষণ জোরে আওয়াজ হচ্ছিলো, তো আওয়াজটাকে আমি যার জন্য মিউট করতে বাধ্য হলাম। দেখো আমাদের এই জায়গাটা কিন্তু পুরোটা সাজিয়েছে বেলুন দিয়ে। প্রত্যেক বছরই ওরা এই দিনটাও সেলিব্রেট করে। সেই ডিজে ফিজে এনে ডিজে ওই যে পাটাতন যেটা ওটা পেতে ওরা ওখানটায় নাচ গান করে। তোমাদের সাথেও শেয়ার করব। আমার দেখতে ভীষণ ভালো লাগে, আমি এখানটাই বেশি সময়টা কাটাই।
থার্টি ফার্স্ট নাইটের পিকনিক চলছে, সবাই পিকনিক খাচ্ছে, তার জন্য এত আওয়াজ।
তারপর আমরা বেরিয়ে গেছি। আজ যেহেতু থার্টি ফার্স্ট নাইট, কিছু স্পেশাল তো হয়ই, তো বিরিয়ানি নিতে চলে এসেছিলাম। আগে বিরিয়ানিটা নিয়ে আমরা এখন চলে যাব আমাদের বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনে যে হস্তশিল্প মেলাটা এসেছে সেখানটায়। ইচ্ছে ছিল তো পৌষ মেলায় যাওয়ার, কিন্তু চলে এসেছি এখানটায়। যাওয়ার পথে এই যে নৌকোঘাট যেটা আমাদের শিলিগুড়ি, খুব সুন্দর করে সাজিয়েছিল। আর দেখো এই যে আমরা ঢুকছি এখন মেলাতে। মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বসেছিল, যদিও বা দামটা একটু কস্টলি, তো তবু হাতে তৈরি জিনিস, খুব সূক্ষ্ম কাজ। দেখো ওরা নিজেরাই সামনেই বানিয়ে দিচ্ছে।
খুব ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এখানে সমস্ত কাঠের জিনিস, অনেক ভ্যারাইটি স্টল নিয়ে বসেছিল সবাই। এখানে মোটামুটি সামনেই কাজগুলো করে করে দেখাচ্ছিল। আমরা এখানে কাঠের প্লেটগুলো দাম করেছিলাম, মানে কাঠের প্লেটগুলো অনেকটা দামি, মানে একটু বাজেট হাই। তো এখানে মালাগুলো বেশ ভালো লেগেছিল। তারপরেই এখানে নজর চলে এসেছে আমার শাঁখা পলার দিকে, আর এই যে তোমার মাটির এই কাপগুলোর দিকে, মানে এগুলো চীনামাটিরই কাপ, সেগুলোকে রং করা, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। ওকে বললাম একটা নেওয়ার কথা, ও তো কিছুতেই রাজি না। যাই হোক, আর কি করা যাবে। তারপর দেখো এই যে ছোট ছোট কাঠের পুতুলগুলো আছে না, আমার ভীষণ ভালো লেগেছিল এই বাউল বাউলিকে, তো ভীষণ ভালো লেগেছিল। দেখো কি সুন্দর আদিবাসী সমস্ত কিছু দিয়ে বানিয়েছে। আর এই যে আমরা কিন্তু একটা এরকম ফুলদানি স্ট্যান্ড নিয়ে এসেছি, আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর সমস্ত কিছু ওখানে হাতে বানানো। আর এই যে এই চেয়ার টেবিলগুলো না বেশি দাম ছিল না, পাঁচশো টাকার করেই দিয়ে দিচ্ছিল, কিন্তু নিয়ে আসাটা তো অনেকটাই চাপের ব্যাপার, তার জন্য কিনতে পারিনি।
খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, দেখো কি সুন্দর সব হাতের কাজ। এখানে কোনো কিচ্ছু কিন্তু বাইরে না, এই জন্যই মেলাটার নাম অবশ্য হস্তশিল্প মেলা, বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনে। খুব সুন্দর সোফা সেটটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাম্বো।
কোনটা ছেড়ে কোনটা দেখি, একটা মানে এক একটা জিনিস খুব সুন্দর করে তৈরি করা। দেখো এই যে ব্যাম্বো তোমার ডিনার সেট, ব্যাম্বো খাট, ব্যাম্বো সোফা, সমস্ত কিছু কিন্তু দারুণ ছিল, খুব ইউনিক ছিল। আর চারপাশটা দেখো কি সুন্দর করে সাজিয়েছিল পুরো। ভিড় মোটামুটি তখন আমরা যখন গেছি তখন শেষের দিকে, মেলাটা যেহেতু বিকেল থেকে বসে পড়ে, আর সাড়ে নটা নটার মধ্যে অনেক দোকান পোশাক বন্ধও হয়ে যায়। তো আমরা যখন গেছি তখন মোটামুটি মেলাটা হালকাই, অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে। দেখো বিভিন্ন জায়গা থেকে এসেছে, জলঙ্গি, নদিয়া, তো মানে তারপর এখানে তোরসা, কুচবিহার, তারপর আরও অনেক জায়গা থেকে অনেক ডিস্ট্রিক্ট অনুযায়ী এসেছে সমস্ত জিনিসপত্র নিয়ে। এখানকার এই তোরসা কুচবিহারের থেকে এসেছে পাটি নিয়ে, বসার যে মাদুরগুলো হয় পাটি, সেগুলো নিয়ে। তারপর একটা এই যে ল্যাম্পশেডের এগুলো কিনেছি, কিনে মানে ওর খুব পছন্দ হয়েছিল, তো বললাম ঠিক আছে নিয়ে নাও। তো এগুলো নিয়ে দেন বাড়ি চলে আসছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছিল, যার রেশ আমি এখন ভুগছি। তো তারপর বাড়ি এসে দেখো কি আওয়াজ! আবারও ভয়েসটাও তো মিউট করেই দিয়েছি, কারণ তখন ভীষণ নাচানাচি হচ্ছিলো, আমার খুব মজা লাগছিল। আমি বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে অনেকটা টাইম এখানেই বসেছিলাম।
এতক্ষণে আমাদের এখানে গান বন্ধ হয়েছে, আর এখন আমরা দেখো রাত্রি একটা বাজে, এখন আমরা বিরিয়ানি নিয়ে বসেছি ঘড়িতে। এখানেও নিয়ে এসেছিলো মাটন বিরিয়ানি আর এগ বিরিয়ানি। তো আর বাড়িতে আমি ঘরে সব দুপুরে করেইছিলাম চিকেন। তো এখন এটাই হচ্ছে আমাদের রাতের আইটেম। এই বাটিটার মধ্যে উঠায় রাখো তাহলে।